আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনেক দিন ধরে স্ট্যান্ডটা পড়েছিল এক বাসায়, গতকালকে নিয়ে আসা হয়েছে এবং আগামীকালকে এই স্ট্যান্ডটা সেল দেওয়া হবে, যার জন্য একটু সার্ভিসিং চলতেছে। আর আপনারাও দেখতে পাচ্ছেন এইখানে আমি কিভাবে সার্ভিসিং করব বা ময়লা জমে আছে, এই ময়লাগুলোকে দূর করার জন্য যেন আমি সঠিকভাবে সুন্দরভাবে করতে পারি। আর এখানে আমি একটা জিনিস দেখা দিতে চাচ্ছি আপনাদেরকে। এই অনেকেই বলে থাকেন যে এই রডটা কেন বাঁকা থাকে, এই যে রডটা অনেকেই বলে থাকেন যে এই রডটা কেন বাঁকা থাকে। আসলে এই রডটা কিন্তু ওভার থাকে, অনেক সময় ওভার থাকে। ওভার থাকার কারণে, পাওদানির সঙ্গে মিল না থাকার কারণে, ওভার থাকার কারণে অনেক মেকার কি করে বাঁকা করে দেয়। আর বাঁকা করে দিলে ইজিলি তখন ঘুরতে থাকে বা ঘুরে, আর যখন সোজা থাকে তখন কিন্তু ঘুরতে চায় না। যে সমস্ত মেকার ভাইরা এটা বাঁকা করে দেন, অত্যন্ত বুদ্ধি খাটিয়ে তারা বাঁকাটা করে দেন। হ্যাঁ, আর আপনারা দেখবেন এইখানে এই সেটিংটা আপনারা কখনো নিজে থেকে করতে যাবেন না। এই সেটিংটা এটা কখনো অভিজ্ঞ এবং মেকার ছাড়া আপনারা করবেন না। এটা যদি একটু উনিশ বিশ হয়ে যায় বা কম বেশি হয়ে যায়, তাহলে আপনার এই বেয়ারিংটা বেশি দিন কিন্তু টেকবে না। এই বেয়ারিংটা বেশি দিন টেকবে না। কারণ কি, এই বেয়ারিংটার সঙ্গে এই রডটার সঙ্গে এবং এই পাদানিটার সঙ্গে এক সুসম্পর্ক আছে। সুন্দর করে যদি আপনি সেটিং করতে পারেন তাহলে দীর্ঘদিন টেকবে বেয়ারিংটা, দীর্ঘদিন টেকবে। আর যদি আপনি বাঁকা করে দেন, অর্থাৎ এই পাদানিটা যদি এখানে যে দুইটা নাট আছে, স্ক্রুব আছে দেওয়া আছে, নাট বল্টু দেওয়া আছে, এইখানে যদি একটু আগা পাশা করে দেন, পাদানিটা যদি ওই দিকে দিয়ে দেন, তাহলে আপনার রডটা কিন্তু বাঁকা হয়ে যাবে, এরকম বাঁকা হয়ে যাবে। আর এরকম বাঁকা হলে প্রেশার পড়বে, কিন্তু একটু বাঁকা আছে দেখা যাচ্ছে, প্রেশার পড়বে বেয়ারিংয়ের উপর। আর যখন বেয়ারিংয়ের উপরে প্রেশারটা পড়বে তখন কিন্তু আপনার বেয়ারিংটা কিছু দিনের ভিতরে, গতকালকে একজন আসছিল আমাকে, আমার কাছে বেয়ারিং নিয়ে আসছিল, আমাকে দিল যে এই যে বেয়ারিংটা নষ্ট হয়ে গেছে, সম্ভবত আমি এখানে কোথায় যেন রাখলাম একটা বেয়ারিং, বেয়ারিং আমার কাছে নিয়ে আসছে, বেয়ারিংটা নষ্ট করে ফেলছে। তো এইরকম সচরাচর অনেক বেয়ারিং কিন্তু নষ্ট হয়ে যায়, এটাকে আমরা ফিটমেন্ট রোডও বলে থাকি। বেয়ারিং নষ্ট হয়ে যায়, আর বেয়ারিং নষ্ট হয়ে গেলে কিন্তু আপনাকে অনেক টাকা গুনতে হবে, ষাট সত্তর আশি টাকা, কোথাও একশো টাকা গুনতে হবে। এই জন্য আপনারা যখন প্রথম অবস্থায় নতুন মেশিন সেটিং করবেন, মেশিনটা যখন সেটিং করে নেবেন, কোনো দক্ষ মেকারের দ্বারাই আপনারা সেটিং করে নেবেন। দক্ষ মেকারের দ্বারা যখন আপনি সেটিং করে নেবেন তখন আপনার মেশিনটা চালাতে আপনি মজা পাবেন। আর যদি কাউকে এই ভিডিওটা আপনারা যারা দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আপনারা সবসময়ের জন্য যত্ন নেবেন। আর যদি পারেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই আমার নেক্সট ভিডিওটা আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সকলকে।